কাবা শরীফে প্রত্যেক বছর বন্যা আসতো, এমন বন্যা আসতো যে কাবা শরীফ ডুবে যেত। আগে মাটির তৈরি ছিল, দেওয়ালগুলো ভেঙে যেত, সেটাকে বারবার রিপেয়ার করতে হতো। তা একবার কাবা শরীফের দেওয়াল ভেঙে পড়েছে বন্যার কারণে। হাজরে আসওয়াদকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দেওয়ার পরে ওয়ালকে তৈরি করা হলো। যখন তৈরি হয়ে গেল, তো যত সেখানে উপজাতিরা ছিল, কুরাইশের লোকরা সব সব বলছে যে আমি সেই কালো পাথরটাকে রাখবো, হাজরে আসওয়াদকে রাখবো। এই নিয়ে নিজেদের ভিতরে লড়াই। একটা উপজাতি বলছে আমরা রাখবো, আরেকটা বলছে আমরা রাখবো। আমাদের আকা রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুব অল্প বয়স, তিনি দেখলেন যে এরা এইভাবে নিজেদের ভিতরে লড়াই ঝগড়া করছে। তিনি একটা খুব ভালো উপায় দিলেন, বললেন যে তোমরা এই ব্যাপার নিয়ে লড়াই করছো নিজের মধ্যে, আসো আমি তোমাদেরকে উপায় বলছি। একটা বড় চাদর নিয়ে আসো। একটা বড় চাদর আনা হলো, সেই চাদরের মধ্যে হাজরে আসওয়াদকে রাখা হলো, যে জান্নাতি পাথর যে আছে। এবং তিনি বললেন যে যত কাবিলার লোকরা আছো সবাই এই চাদরকে চারদিক থেকে ধরে নাও, ধরে নিয়ে যেয়ে কাবা শরীফের কাছে নিয়ে যাও, তারপরে সেটাকে লাগিয়ে দাও। এত সহজ উপায় দিলেন, এত সুন্দর তার সলিউশন দিলেন যে তারাও অবাক হয়ে গেল শুনে।